মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত 3.5 হাত বডির প্রতিটি পশমের গোড়ায় গোড়ায় লক্ষ কোটি গুনাহ। আয় আল্লাহ তাআলা, পবিত্র রমজান মাস ইফতারকে সামনে নিয়ে ভিক্ষুকের মতো আপনার শাহী দরবারে হাত তুলেছি, দয়া করে আপনি আমাদের হাত এবং দোয়াকে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ, জিন্দেগির সমস্ত গুনাহগুলো দয়া করে মাফ করে দেন আল্লাহ। বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত যত গুনাহ করেছি, সমস্ত গুনাহগুলো দয়া করে মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, রহমতের মাস, ইয়া আল্লাহ, রহমতের দিনগুলোর অধিকাংশ দিন চলে গেছে। ইয়া আল্লাহ, আপনি দয়া করে আমাদের সকলকে রমজানের রহমত দ্বারা মালামাল করে ফেলেন আল্লাহ। ইয়া আল্লাহ, সকলকে রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ। আমাদের জীবনকে পরিবর্তন করে দেন আল্লাহ। আমাদের সকলকে কোরআনমুখী করে দেন আল্লাহ। সকলকে দ্বীনমুখী করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আম জনতা দলের উদ্যোগে আলেম ওলামা এবং মাদ্রাসার ছোট ছোট শিশু ছাত্রদের সম্মানে আজকে আয়োজিত ইফতার অনুষ্ঠানে, ইয়া আল্লাহ, এই অনুষ্ঠান যিনি বিশেষ করে সহযোগিতা করে বাস্তবায়ন করেছেন, ইয়া আল্লাহ, জনাব শহীদুল ইসলাম শামীম ভাই, তার পিতা মরহুম আব্দুর রহমান সাহেব, দয়া করে তার কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নেন আল্লাহ। তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, তার ছেলে সন্তানদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, ওনাকে মাফ করে দেন, ওনার সন্তানাদি যারা আছে তাদেরকে দয়া করে আপনি কবুল করেন আল্লাহ। আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। বিশেষ করে আমজনতা দলকে আপনি কবুল করে নেন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.